নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে মাধ্যমিক পাশে খাদ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে। তো এই নোটিফিকেশনটা ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া তরফ থেকে পাবলিশ করা হয়েছে, যেটা অনেক আগেই পাবলিশড হয়েছে, যেখানে তোমার মোট শূন্যপদ রয়েছে 33,566টা, তোমার মোট শূন্যপদ রয়েছে। তো একটা হিউজ শূন্যপদ কিন্তু রয়েছে, যেটা সম্পূর্ণ পুরোপুরি কেন্দ্রীয় সরকারের চাকরি, যেখানে কিন্তু কম্পিটিশনটা একটু হলেও কম থাকে এসএসসি তুলনায়। দেন এখানে কিন্তু তোমার স্যালারিও যথেষ্ট ভালো। তো চলো আমরা দেখে নেই একে একে সমস্ত বিষয়গুলো।
তো প্রথমে যদি
আমরা দেখি, প্রথমে আমরা পোস্টগুলো দেখে নেব, কোন কোন পোস্টে এখানে নিয়োগটা করা হচ্ছে। তো এখানে হচ্ছে তোমার ফুড সেফটি অফিসার, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেন তোমার ফুড অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটাতে নিয়োগ করা হচ্ছে। এই ফুড সেফটি অফিসার, এখানে কিন্তু তোমার গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগবে। দেন তোমার ফুড অ্যাসিস্ট্যান্ট, এখানেও তোমার যোগ্যতাটা কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে। দেন ফুড ইন্সপেক্টর, এখানেও তোমার যোগ্যতা গ্র্যাজুয়েশন লাগবে। অ্যান্ড কম্পিউটার অপারেটর, এখানে তোমার 12 পাস হলেও চলবে। দেন তোমার থাকছে অ্যাসিস্ট্যান্ট, এখানেও 12 পাস। দেন ক্লার্ক, ক্লার্কেও তোমার 12 পাস লাগবে। দেন হেল্পার, পিয়ন, তো এই দুটো পোস্টের জন্য কিন্তু তোমার মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। তো এইগুলো চলে গেল তোমার পোস্ট, এই পোস্টগুলোতে কিন্তু নিয়োগটা করা হবে। দেন এরপরে যদি আসি যোগ্যতা, তো যোগ্যতা আমি তোমাদের দেখিয়ে দিলাম। মাধ্যমিক পাস যোগ্যতাতেও তোমরা এখানে পোস্ট পেয়ে যাবে। দেন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেও পোস্ট পেয়ে যাবে, আর গ্র্যাজুয়েশন যোগ্যতাতেও তোমরা এখানে বিভিন্ন ধরনের পোস্ট পেয়ে যাবে। দেন এরপরে যদি আসি আমরা, তো এরপরে এখানে বয়সটা কত লাগছে? তো এখানে তোমার বয়সটা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে হলে তুমি এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। অ্যান্ড যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা 5 বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে, এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা 3 বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে। দেন এরপরে যদি আসি এখানে বেতনটা কীরকম, তো এখানে যদি প্রথমেই দেখি আমরা বেতনটা তোমার 30,000 থেকে শুরু করে কিন্তু 80,000 টাকা পর্যন্ত এখানে তোমার বেতনটা থাকছে। মোটামুটি তোমার স্টার্টিং স্যালারি এখানে 40,000 টাকা ধরে নাও। দেন এখানে তোমার নিয়োগ পদ্ধতি, তো প্রথমে তোমাকে এক্সাম দিতে হবে, দেন তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো টোটাল দুটো স্টেপ পার করে কিন্তু এখানে তোমার নিয়োগটা হবে। কিছু কিছু পোস্টে তোমার ইন্টারভিউ হবে আর কি, যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট। দেন তোমার অ্যাপ্লিকেশন ফি, এখানে যারা ইউআর অ্যান্ড ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের জন্য 200 টাকা করে অ্যাপ্লিকেশন ফি লাগবে, এবং যারা এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। এর কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে 22/4/2025। তো আর কয়েকদিনের মধ্যে কিন্তু এর অ্যাপ্লিকেশনটা স্টার্ট হয়ে যাবে আর কি, এটা খবর এসেছে। এখনও অফিসিয়ালিভাবে আপডেট পাওয়া যায়নি, কিন্তু এটা ইন্টারনালি খবর পাওয়া গেছে 22/4 থেকে অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে। দেন এর লাস্ট ডেট 15/5/2025।
দেন এরপরে আমি হচ্ছে এর সিলেবাসটা দেখিয়ে দেবো, এখানে মানে কোন কোন টপিকগুলো থাকবে এক্সাম হলে। তো এখানে তোমার থাকবে ইংলিশ থেকে থাকবে 25টা প্রশ্ন 25 নম্বর, দেন থাকবে তোমার রিজনিং অ্যাবিলিটি 25টা প্রশ্ন 25 নম্বর, তারপরে থাকবে তোমার নিউমেরিক্যাল অ্যাপটিটিউড মানে ম্যাথ থেকে 25টা প্রশ্ন 25 নম্বর, এরপরে জেনারেল স্টাডিজ থেকে 25টা প্রশ্ন 25 নম্বর থাকবে। তোমার টোটাল 100টা প্রশ্ন থাকবে এবং 100 নম্বরের মধ্যে তোমার এখানে এক্সামটা কিন্তু হবে। আর টোটাল সময় তোমাকে দেওয়া হবে 60 মিনিট। এরপরে আমি দেখিয়ে দেবো মানে এই 2018 সালে এর এক্সাম হয়েছিল, এখানে কীরকম কাট অফ গিয়েছে। তো এখানে তোমার এই যে ম্যানেজার, এই ম্যানেজার পোস্টটার জন্য তোমার কাট অফটা গেছে। তো আগের বারে এই ম্যানেজার পোস্টটার জন্য তোমার কাট অফটা গেছে কীরকম সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো এখানে যারা জেনারেল ক্যাটাগরি থেকে তারা 75 নম্বর গিয়েছিল তোমার সিলেকশনের কাট অফ, দেন ওবিসিদের গিয়েছিল 72, এসসিদের গিয়েছিল 65 অ্যান্ড এসটিদের গিয়েছিল 62, তারপরে একটা এক্স সার্ভিসম্যান এদের 72। তো এই গেল তোমার কাট অফ। তো ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।